ভালো আর লাগে না এত কেন মায়া, যত কাছে আমি লাগে শুধু সান্ত্বনা, অবুঝ ভালোবাসা।
আসসালামু আলাইকুম everyone, it's me JAZIBA JABIN. Welcome to my channel BTS TAEKOOK Universe. So guys, আমি অনেকদিন ধরেই জ্বরে আক্রান্ত, যেটার কারণে আমি অ্যাক্টিভ না। আলহামদুলিল্লাহ জ্বর ভালো হয়ে গেছে, শরীরে দুর্বলতা আছে আর প্রচুর পরিমাণে ঠান্ডা কাশি, যেই কারণে আমি ভয়েস রেকর্ড করতে পারছি না। স্টিল now আমার এখনও খুব কাশি আসছে, কথা বলতে কষ্ট হচ্ছে। আমি নিজেকে আটকা রাইখা এতটুকু ভয়েস রেকর্ড করছি তোমাদের জন্য। আমি জানি আমার জানপাখি সাবস্ক্রাইবাররা অন্ধকারের শিকারী গল্পটার জন্য অনেক অপেক্ষা করছে, আমারও তো দিতে ইচ্ছা করে। আমি প্রথমে ওটাই ভয়েস রেকর্ড করতে বসেছিলাম, তারপর দেখলাম যে হচ্ছে না, আমার ওই গল্পটা যেই ধাঁচের সেই ধাঁচের ভয়েস আমি রেকর্ড করতে পারছি না। যখন দেখলাম আমার গলাটা কাজ করছে না, তখন আমি ভয়েস রেকর্ড করা বন্ধ করে দিয়েছিলাম। তারপর ভাবলাম যে নাই মামার থেকে কানা মামা ভালো। দেন আমি হৃদয়ের রক্তজবাটা একটু ভয়েস রেকর্ড করতে বসলাম। তবে বিশ্বাস করো জান পাখিরা, প্রত্যেকটা ওয়ার্ড আমি বলতাছি আমার নিঃশ্বাস বন্ধ করে, আমার প্রচুর কাশি হচ্ছে। তারপরও আমি আজকে ভিডিও আপলোড করছি, কারণ আমি তোমাদেরকে বোঝাইতে চাই যে জাজিবা বাইচা আছে, মইরা যায় নাই। মূলত এই কাশির জন্য আমি লাইভও করতে পারতাছি না। আমি যদি 1 মিনিট কথা বললা 10 মিনিট কাশি, কাশতে কাশতে লাইভের মধ্যে যদি আমি মুইতা দিই তাহলে এটা কেমন দেখা যায় না? এই কারণে আমি লাইভে আসি না। তো যাই হোক, গলার মধ্যে অনেক কুচকুচ করতাছে, কাশি আসতাছে, এগুলো আটকায় আমি ভয়েস রেকর্ড করতাছি। আমার গলাটা প্রপারলি ঠিক হয়ে গেলে আমি অন্ধকারের শিকারীর নেক্সট পার্ট এক্সপ্লেন করে দেব ইনশাল্লাহ। এখন আমি জানি এই যে এত কিছু বইলা তোমাদেরকে বোঝাইলাম, তারপরও কিছু সংখ্যক জানপাখি এসা লিখবে যে এটা কেন আপলোড করলা, অন্ধকারের শিকারী কেন আপলোড করলা না। আমি আবারও বইলা দিই, অন্ধকারের শিকারী হচ্ছে একটা কঠিন উপন্যাস। এটা এক্সপ্লেন করতে গেলে আমাকে অনেক এফোর্ট দিতে হয় শারীরিকভাবে। তো এই উপন্যাসটা একটু সহজ মনে হইলো আমার কাছে, আমার গলাটাও খারাপ, তা ভাবলাম আগে এটাই দেই। তো আমি আশা করব তোমরা সবাই ভালো আছো আর আমার কথাগুলো একটু ভালোভাবে মাথায় ঢুকাইও। তো সবাই ভালো থাইকো, চলো স্টোরি এক্সপ্লেন করি।
ছেলের এমন কথায় আরেম সাহেব বাকরুদ্ধ। ঘন ঘন শ্বাস ফেলে আঙুল তুলে স্ত্রীকে উদ্দেশ্য করে বলে,
জিন, তোমার ছেলেকে বলো আমার পরিবারের উপরে নজর ফেলতে না। ও কি চাচ্ছে আমার পরিবার ভেঙে যাক, আমার ভাইয়েরা আলাদা হোক, এটা আমি কখনোই হতে দেব না।
জিন বেগম আতঙ্কিত গলায় চেঁচালো,
কি হয়েছে? কি নিয়ে কথা বলছেন?
আরেম সাহেব তেড়ে আসলো, গলা নামিয়ে দাঁতে দাঁত চেপে বলল,
তোমার ভদ্র ছেলে তেকে বিয়ে করতে চায়, ওই ছোট্ট মেয়েটাকে, যাকে রোজের সমান ভালোবাসা দিয়ে বড় করেছি, নিজের মেয়ের মতো করে। আর ছোট থেকে ভাই বোনের সম্পর্ক ওদের, আর কম পক্ষে 11 থেকে 12 বছরের বড়।
এসব ভাবে কি করে ও? আমাদের এই সুন্দর পরিবারটার কি হবে এগুলো জানাজানি হলে? হ্যাঁ,
স্তব্ধ ভঙ্গিতে দাঁড়িয়ে রইল জিন বেগম। বেশ কিছুক্ষণ চুপ রইল। আরেম সাহেব ভেবে নিল স্ত্রী তার মতে সহমত, সে সন্তুষ্ট হলো। কিন্তু তার ধারণা পাল্টে দিয়ে জিন বেগম গভীর কণ্ঠে বলে উঠল,
পুত্রবধূদের নিজের মেয়ের মতোই বড় করে, পরের বাড়ির মেয়ের মতো না। আর তাছাড়া চাচাতো ভাই বোনদের কি বিয়ে হয় না? একসাথে বড় হয়েছে তো কি হয়েছে, ছেলে মেয়ে দুজন দুজনকে পছন্দ করে, এর থেকে গুরুত্বপূর্ণ কি? আমার ছেলের থেকে ভালো জীবন সঙ্গী তের জন্য এই পৃথিবীতে নাই। ঘরের মেয়ে ঘরেই থাকবে সারা জীবন। আমি তো কোনো আপত্তির কারণ দেখছি না। আর ছেলে
জিন!
ধমকে উঠল আরেম সাহেব।
তুমি কি আদৌ বুঝতে পারছো আমার পরিবার, আমার এত বছরের স্বপ্নের পরিবার ভেঙে তছনছ হয়ে যাবে এই তুচ্ছ তাচ্ছিল্যের কারণে? ছেলে মানুষের চিন্তা ভাবনা রাখো, শুধু নিজেদের কথাই ভাবছো। এই বিষয়টা আদৌ আয়ু আর জেহব ভালোভাবে নিবে নাকি ভেবে দেখেছো? কতটা লজ্জাজনক পরিস্থিতি তৈরি হবে বাড়ির মধ্যে ভেবে দেখেছো? আরো বাচ্চারাও আছে জিন, হয়তো জেহব আমার মুখের কথা ফেলতে না পেরে বিষয়টা মেনে নেবে। তারপর কি হবে যদি ভবিষ্যতে ওদের মধ্যে কোনো ঝামেলা হয়? এই বয়সের ব্যবধানের কারণে যদি ওদের সম্পর্কে ভাঙন ধরে, তখন শুধু ওদের সম্পর্ক না, আমাদের পরিবারটাও ভেঙে যাবে। অনেক অনেক সমস্যা আছে ভেবেচিন্তে।
এই চিনেছেন আপনি আমার ছেলেকে? আমার Jungkook?
Shut up জিন, এই বিষয়ে আমি একটা শব্দ শুনতে চাই না। আমার বাড়িতে তোমার ছেলেকে বলো আমার বাড়িতে থাকতে হলে আমার মতামত মেনেই থাকতে হবে।
থাকবো না, আপনার মতামত মানব না, আর এই বাড়িতেও থাকবো না। এই বাড়িতে সেই দিন ফিরে আসবো বাবা, যেদিন আমার তেকে আমার হাতে তুলে দেবেন। গটগট পায়ে রুম থেকে বের হয়ে আসে Jungkook. লিভিং রুমে আসতেই দেখা হয় চাচু আর চাচিদের সাথে। Jungkook দ্রুত পায়ে ইতিমধ্যে ওপরে উঠে গিয়েছে। আরেম সাহেব শব্দ করে সোফাতে বসে পড়ল। পাশে বসল জিন। গলার স্বর নামিয়ে তিনি বলল,
ছেলেটা থেকে সত্যি।
কথাটুকু শেষ করতে পারে নাই জিন, তার পূর্বেই আরেম বাজে ভাষায় চেঁচিয়ে উঠল। রাগান্বিত কণ্ঠে স্ত্রীকে সামনে বসিয়ে যা মুখে আসছিল তাই বলে গেল সে। স্বামীর কাছ থেকে কখনো এমন ব্যবহার না পাওয়া জিন বেগমের যেন পায়ের নিচ থেকে মাটিটা সরে গেল। মুখ চেপে ডুকরে কেঁদে উঠল।
কি হবে এই বাড়িতে না থাকলে? কিচ্ছু হবে না। থাকুন আপনি আপনার স্বপ্নের পরিবার নিয়ে। যে বাড়িতে আমার ছেলে নেই সেখানে আমি নেই। আমি আমার ছেলে।
অপমানিত মুখশ্রী নিয়ে লাগেজ গোছাতে ব্যস্ত হয়ে পড়ল। নিজের বাবার বাড়ির জিনিস ছাড়া কিচ্ছু নিল না জিন বেগম। খুবই হালকা ওজনের একটা লাগেজ হাতে রুম থেকে বের হয়ে গেল জিন। আরেম সাহেব এক দৃষ্টিতে চেয়ে আছে মেঝের রক্তের পানে, স্পষ্ট কানে শুনছে ভাই আর ভাইয়ের বউদের আর্তনাদ। চোখের কোণ ঘেঁষে বের হয়ে আসলো এক ফোঁটা জল।
বোগাম সাহেব দরজায় করাঘাত করছে সমানে।
ভাই, ভাইয়া, ভাবি আর Jungkook এসব কি করছে? ওরা বাড়ি থেকে চলে যেতে চাচ্ছে, আপনি কেন কিছু বলছেন না?
পাথরের ন্যায় জবাব দিল আরেম সাহেব।
যেতে দাও।
মুহূর্তের মধ্যেই থমকে গেল পুরোটা বাড়ি, সব কিছুই স্তব্ধ বিমূঢ়। হুটহাট হেঁচকি তুলে মেয়েলি কান্নার শব্দ ছাড়া আর কিচ্ছু শোনা গেল না। রোজ দুয়ারে দাঁড়িয়ে সমানে কাঁদছে, কাঁদতে কাঁদতে মেয়েটির মুখমণ্ডল লাল, চোখের সামনে থেকে গায়েব হয়ে গেল মা ভাই। হাজার আকুতি করেও তাদেরকে থামাতে পারেনি। বাড়িতে থাকা সদস্যদের অবস্থা নাজেহাল। তে ঘুমন্ত মুখশ্রী নিয়ে হন্তদন্ত ভঙ্গিতে নিচে নামলো, তাড়াহুড়া পায়ে বের হয়ে গেল দুয়ার খুলে। Jungkook করুণ গলায় বলল, আম্মু প্লিজ জেদ করো না, তুমি ভেতরে যাও। জিন বেগম শুনছে না Jungkook এর কথা, অঝরে কান্না করছে। লাগেজ হাতে হাঁটতে শুরু করেছে ছেলের সাথে।
তোকে একা যেতে দেব? কখনোই না। কিভাবে থাকবি? কখনো একা থাকতে পেরেছিস? হোমসিক হয়ে পড়িস, একা থাকতে পারিস না।
আম্মু তুমি চলে এলে বাবাকে কে দেখবে? অসুস্থ হয়ে পড়বে। আর রোজের কথা একবার ভাবা দরকার আম্মু।
সে কোনো চিন্তা নেই, আয়ু আর বেসজি আছে না, দেখে শুনে রাখবে।
মা ছেলের কথার মাঝখানে তে এসে উপস্থিত। দুহাত দিয়ে জিনকে জড়িয়ে ধরে বাচ্চা বাচ্চা কণ্ঠে তে বলে,
এই এই বড় মা, কোথায় যাচ্ছ আমাকে ফেলে? কোথাও যেতে দেব না, চলো বাড়ি।
জিন বেগম তেকে বুকে টেনে নিল, মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল,
তোর চাচুকে দেখে রাখিস, খুব বড় দায়িত্ব দিয়ে গেলাম, পালন করবি কেমন?
তের সেই কি কান্না, হাউমাউ শব্দ করে কাঁদছে। জিন বেগম মানতে না পেরে তাকালো Jungkook এর পানে। Jungkook এর শান্ত মন কিংবা শান্ত দৃষ্টি কিছুই আজকে আর শান্ত নেই, অশান্ত এবং বেসামাল। তে দুপা এগিয়ে এসে Jungkook এর পেটের কাছে শার্টের কিছু অংশ খামচে ধরে আকুতি ভরা কণ্ঠে বলে,
ফিরে চলুন না Jungkook ভাইয়া।
Jungkook নিজের পুরুষালী হাতটা তের মাথায় রাখে, অগোছালো চুলগুলো গুছিয়ে দেয়। এক আকাশ পরিমাণ মন খারাপ আড়াল করে গভীর কণ্ঠে বলে, বাগানে উদাম পায়ে যাবি না, ঘরের দরজা বন্ধ করে তারপরে শুবি, স্কুলে যাওয়ার সময় গাড়ি নিবি, বিয়ে কোটকাল, মার কথা শুনবি, ঠিকঠাক খাবার খাবি, ওকে? তের কান্নার মাত্রা যেন আরো বাড়ল। Jungkook তের মাথায় হাত বুলিয়ে দিয়ে সদর দরজা পার করল। জিন বেগম শেষবারের মতো বাড়িটির দিকে তাকালো, আঁচলে মুখ গুজে ছেলের পেছন পেছন চলে গেলেন। বারান্দার আড়ালে দাঁড়ানো আরেম সাহেবের নয়ন ভর্তি জল খুব গোপনে চোখের কোণে জমে থাকা জল মুছে নিলেন। তার লালিত করুণ নয়ন জোড়া যেন দেখে যাচ্ছে যন্ত্রণাদায়ক দৃশ্য। ডেবিট, ক্রেডিট, এমনকি গাড়ির চাবি সহ সমস্ত কিছুই Jungkook রেখে এসেছে লিভিং রুমে। পকেটে হাজারের উপরে কিছু টাকা। সে একা হলে বন্ধুদের বাড়িতে উঠে যেত, তবে সঙ্গে তো মা রয়েছে, এর জন্য Jungkook কিছুটা চিন্তায় পড়ল। জিন বেগম ছেলের চিন্তা বুঝে নিল মুহূর্তেই। সে কাঁধ ব্যাগে হাত ঢুকিয়ে কিছু টাকা বের করে বলল,
এগুলো আমার জমানো 20,000 তোর নানা দিয়েছিল, আপাতত নে। তারপর গহনা আছে, এগুলো তো নানির দেওয়া, বিক্রি করে ফেলবি।
Jungkook মন খারাপ নিয়েও হাসল। মায়ের হাতের লাগেজটা হাতে তুলে নিল। এক হাত দিয়ে মায়ের কাঁধ জড়িয়ে ধরে হেঁটে যেতে যেতে বলল, আরেম সাহেবের থেকেও খুব ভালো রাখবো তোমায় মা। জিন হাসলেন অশ্রুসিক্ত নয়নে। আগ বাড়িয়ে ছেলের ঘামান্ত মুখটা মুছে দিল শাড়ির আঁচল দিয়ে। রেস্টুরেন্টে ঢুকেই জিনকে বসিয়ে দিল সোফায়। মায়ের জন্য খাবার আর নিজের জন্য কফি অর্ডার করলো Jungkook. তারপর মোবাইল হাতড়ে ফেসবুকে ঢুকলো। ভিড় জমে গেল মন্তব্য সেকশনে। তাদের এরিয়ার মধ্যে ভালো মানের ফ্ল্যাট সম্পর্কে জানতে পেল, যেগুলো ইতিমধ্যেই খালি, চাইলে আজই ওঠা সম্ভব। Jungkook ফ্ল্যাটের ছবির সাথে উল্লেখিত নাম্বারে কল দিতে লাগলো একের পর এক। কয়েকজনের সঙ্গে কথা বলে দুইটা ফ্ল্যাট বাছাই করে নিল, আর দুইটা ফ্ল্যাটই পাশাপাশি, যে কোনো একটা চুজ করবে দেখে শুনে। তাদের ফ্ল্যাটটি যেন তার বাড়ি থেকে বেশি দূরে না হয় সেটার খেয়াল রাখলো Jungkook দারুণভাবে। জিন বেগম খাবে না, Jungkook এক প্রকার জোরপূর্বক তাকে খাবার খাওয়ালো। তারপর মাকে নিয়ে বের হলো রেস্টুরেন্ট থেকে। রিক্সা নিয়ে সোজা গন্তব্য স্থানে থামলো। আটতলা বিল্ডিং এর বাড়ি খুবই পরিপাটি এবং নির্জন। বাড়ির সামনে একটা কৃষ্ণচূড়া গাছ, খুব সুন্দর সেটা। জিন বেগম তা দেখে বলল,
আমাদের বাড়ির সদর দরজার সামনেও এমন একটা গাছ লাগালে কেমন হয়?
ভালো, বাড়ি ফিরে লাগিয়ে নিও। জিন মন খারাপ করে বলল,
সে তো অনেক দেরি।
তাহলে কাল একটা এনে দেব, আপাতত বারান্দায় লাগিয়ে নাও।
হ্যাঁ, ভালো বলেছিস।
ফ্ল্যাটটি পছন্দ হলো জিন বেগমের। বারান্দাখানা ভীষণ বড়। সবথেকে ভালো বিষয় হচ্ছে দুইটা বেডরুমে দুইটা বারান্দা, বড় রান্নাঘর, লিভিং রুমের স্পেসটাও বড়। সমস্যা হলো ভাড়া নিয়ে 30,000। Jungkook অবশ্য তাতে পাত্তা দিল না। সে অগ্রিম 10,000 দিয়ে তাৎক্ষণিক উঠে পড়ল ফ্ল্যাটে। পুরোটা খালি ফ্ল্যাটে চোখ বুলিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল Jungkook. জিন বেগম লিভিং রুমে লাগেজ রেখে দৌড়ে ছুটল রান্নাঘরের দিকে তাড়াহুড়া করে। রান্নাঘর থেকে বের হয়ে আসলো জিন। হাতে লিস্টের কাগজ Jungkook এর দিকে এগিয়ে দিয়ে বলল,
Jungkook, আগে রান্না বান্না কিছু করা দরকার। রান্নার জন্য আপাতত যা যা লাগে লিস্ট করে দিয়েছি, নিয়ে আয়। তোর বন্ধুদেরকে কল করে ডাক, খেয়ে দিয়ে যাবে। নতুন ফ্ল্যাটে উঠলাম, ইনভিটেশন দিয়ে ঘরে একটা আমেজ আনা দরকার।
Jungkook ভুলেও নিজের বিচ্ছু বন্ধুদেরকে ডাকবে না, মা যতই বলুক না কেন। চুপচাপ বাজার করে আনলো দুহাত ভরে। মায়ের হাতে সেগুলো ধরিয়ে দিয়ে বারান্দায় গিয়ে দাঁড়ালো। চিন্তায় মশগুল Jungkook. ফ্ল্যাটে এখনই কিছু ফার্নিচার লাগবে। তার মার কোমরে সমস্যা, নরম বিছানা ছাড়া ঘুমাতে পারে না। চিন্তায় অন্যমনস্ক হয়ে পড়ল Jungkook. জিন বেগমের রান্না বান্না তখনও চুলায়। হঠাৎ করে কর্নিং বেলটা বেজে ওঠে।
Jungkook দ্রুত পায়ে বারান্দা ছেড়ে লিভিং রুমে এসে দাঁড়িয়েছে। ততক্ষণে জিন দরজাটি খুলে দিয়েছে। সেখানে দারোয়ান দাঁড়িয়ে আছে। একটু হেসে দারোয়ান বলে,
নিচে অনেকগুলো ভ্যান সহ কিছু লোকজন এসেছে, তারা নাকি আপনাদের বাড়ির অতিথি, মানে পাঁচতলার। যদি একটু এসে দেখতেন।
Jungkook চমকালো, ভরকালো। জিন বেগমও অবাক, ছেলের সাথে তড়িঘড়ি করে নেমে আসলো নিচে। বাড়ির সদর দরজায় এসেই আহাম্মক হয়ে গেল মা ছেলে। মোট 11টা ভ্যান গাড়ি, 11টা ভ্যান গাড়ি জুড়েই ফার্নিচার, সোফার set, dining table, box, rack, cupboard, wardrobe ইত্যাদি সমেত সমস্ত ফার্নিচার আছে। এক একটা ফার্নিচারের ওপরে বড় বড় কাগজ লাগানো, সেখানে লেখা আছে জংকুকের বিচ্ছু বাহিনী বন্ধুদের নাম, যেমন gift from Yunho, gift from Kai, gift from Lisa ইত্যাদি ইত্যাদি। ইউনো হইচই করে সামনের দিকে এগিয়ে আসলো, বলল,
আন্টি দাওয়াত দিয়েছে, দাওয়াত খেতে এলাম, খালি হাতে কি আসা যায় বল?
Jungkook নির্বিকার চোখে তাকিয়ে রইল। সে কি রাগ করবে নাকি কাঁদবে না হাসবে বুঝতে পারছে না। বন্ধু বান্ধবদের আনা ফার্নিচারে পুরোটা ফ্ল্যাট ফিল আপ হয়ে গেছে। খুব দারুণভাবে প্রত্যেকটা ফার্নিচার মিল করে এনেছে। লিভিং রুমের আকর্ষণীয় সোফার সেটখানা পুরোটা ফ্ল্যাটের নকশা পরিবর্তন করে ফেলেছে ইতিমধ্যে। ইউনো ক্লান্ত ভঙ্গিতে হাত পা ছড়িয়ে সোফায় বসেছে। তার পাশে কাই আর জ্যাকসনও বসেছে। 3 ঘন্টা ধরে কাজ করছে, ফার্নিচার ওঠানো, সেট করা, এভরিথিং। রান্নাঘরে জিনের সঙ্গী হয়েছে লিসা। দুজনে বেশ গল্পগুজব করছে, রান্নাবান্না করছে, হুটহাট হাসি শব্দ হচ্ছে। এরই মধ্যে 2-3 বার ইউনো গিয়ে দেখে এসেছে কি রান্না করছে। রান্নার এত ভালো ঘ্রাণ যে তার ক্ষুধা কয়েক গুণ বেড়ে গিয়েছে। রান্নাবান্না শেষ হতেই লিসা লিভিং রুমে এসে বলল, hello hello dear boys, it's dinner time, freshen up হয়ে দ্রুত ডাইনিং এ চলে আসো। Jungkook গোসলে গিয়েছে প্রথমে, মাত্রই বের হয়ে এসেছে গোসল থেকে। সারাদিন দৌড়াদৌড়ি করেছে যেহেতু শরীর ভীষণ ক্লান্ত ছিল। ঠান্ডা পানি কিছুটা ক্লান্তি দূর করতে সাহায্য করেছে। মাথা মুছতে মুছতে লিভিং রুমে আসতেই বন্ধুদেরকে উদ্দেশ্য করে বলল, ফ্রেশ হয়ে নে তোরা। এক প্রকার হুড়াহুড়ি করে বন্ধুরা সবাই লাইন ধরে ফ্রেশ হলো। তারপর দ্রুত এসে বসলো ডাইনিং এ। লিসা খাবার সার্ভ করছে। জিনের রান্নার হাত দারুণ, খাবারের নকশাই তো তার প্রমাণ। চেটে পুটে খাচ্ছে ইউনো আর প্রশংসায় পঞ্চমুখ।
আন্টি, আপনার হাতে তো জাদু আছে, এত দারুণ হয়েছে খাবার, পেট ভরে খাচ্ছি কিন্তু মন ভরছে না।
জিন হেসে বলে,
তাহলে প্রত্যেকদিন চলে এসো খেতে।
আমি ভীষণ নির্লজ্জ, চলে আসবো কিন্তু।
আচ্ছা বাবা এসো, আমি খুশি হব।
ছেলেমেয়েগুলো খুব পরিশ্রম করেছে, সেজন্য জিন চাচ্ছে না এত রাতে ওরা ফিরে যাক। তাই জিন বলল, আজ বরং সবাই থেকে যাও, সকালবেলা ব্রেকফাস্ট করে না হয় যাবে। জংকুকের বিচ্ছু বন্ধু বান্ধব জবাব না দিয়ে জংকুকের দিকে তাকালো, যেন Jungkook মাথা দুলিয়ে থাকতে বললেই থাকবে আর মাথা নাড়িয়ে না থাকতে বললে হুড়হুড় করে বেরিয়ে যাবে এখনই। খেতে খেতে অগোচরে হাসল Jungkook. খাবার খাওয়া শেষ করে উঠে দাঁড়িয়ে প্রশ্ন করল, থাকতে পারবি সবাই?
পারবো মানে আলবাত পারবো।
কথাটি বলে চেঁচিয়ে উঠল ইউনো এবং খাওয়া দাওয়া শেষ করে জংকুকের বিছানায় চিৎপটাং হয়ে শুয়ে পড়ল এক একটা। বিছানার এক কোনায় জ্যাকসন তো আর এক কোনায় কাই, আবার মাঝখানে ইউনো। পুরোটা বিছানায় যেন তাদের রাজত্ব। Jungkook দাঁড়িয়ে আছে তাদের সামনে। খুব চিন্তায় ছিলাম, ভেবেছিলাম কঠিন হবে এবারের পথ চলা, অথচ তোদের জন্য কেমন সহজ হয়ে গেল। ধন্যবাদ। কাই বিছানা থেকে উঠে ঝাঁপিয়ে পড়ে জংকুকের কাঁধের উপরে। হঠাৎ আক্রমণে Jungkook পড়ে যেতে নেয়, কিন্তু পড়ে না, দেয়াল ধরে নিজেকে সামলে ওঠে। কাই সেই রকম ভঙ্গিতেই ভেংচি কেটে বলে,
শালা, এই সামান্য জিনিসের জন্য ধন্যবাদ দিতাছস? আর তুই যে আমাদের জন্য কত কিছু করছস, কখনো ধন্যবাদ দিতে দিছস বাটপার? এরপর সাহায্য করিস খালি, তোর 14 গোষ্ঠী সহ তোকে আমি কাই ধন্যবাদ দিয়া ভাসামু, মনে রাখিস।
হেসে উঠে সবাই। তারাও ছুটে আসে বন্ধুত্বের বাঁধনে বন্দী হতে। লিসা তখন মিষ্টির প্লেট হাতে করে দরজার সামনে এসে দাঁড়ায়। এমন দৃশ্য দেখে গলা ফাটিয়ে বলে,
আরে আরে, আমি কই? চাপ চাপ, আমিও ঢুকবো।
বলতে বলতেই হাতের প্লেটটা পাশের টেবিলে রেখে দিল লিসা, যেন এখনই দৌড়ে এসে ছেলেদের হাগিং সিচুয়েশনে ঢুকে পড়বে। ঠিক তখনই ইউনো ধমকে বলে,
এই এই, আসবি না তুই, খবরদার লিসা, এখানে আমরা ছেলেরা।
তাতে কি? আমি আসবো, 100 বার আসবো। দেখি সর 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 ইউনো, জায়গা দে। আমাকে ছাড়া গ্রুপ হাক হবে নাকি? বিঘ্ন।
Jungkook হাসে, ইউনোকে ঠেলে জায়গা করে, তারপর হাত বাড়িয়ে শব্দ করে বলে, আয় ঢোক। লিসা দৌড়ে ঢুকে পড়ে বন্ধুদের মধ্যে। নিজেদের গ্রুপের ফেমাস গানটি ঘুরে ঘুরে গেয়ে উঠে সবাই। এটা তাদের বন্ধুত্বের থিম সং। ভালো কিছু হলেই গাইতে হয়। জিন বেগম দূর থেকে বাচ্চাদের এমন দৃশ্য দেখে হাসছেন। বাড়ি থেকে বের হয়ে আসার শূন্যতা বাচ্চাগুলো কমিয়ে দিয়েছেন। ঘড়ির কাঁটায় রাত 3টা। সবাই গভীর ঘুমে। Jungkook ল্যাপটপের সামনে বসে সবকিছু ফেলে আসলেও ল্যাপটপটা ফেলে আসেনি, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপাতত খুবই ব্যস্ত ভঙ্গিতে বড় বড় কোম্পানিগুলোতে অ্যাভেলেবেল পজিশনে সিভি ড্রপ করছে Jungkook. ঠিক সেই সময় জংকুকের ফোনটা বেজে ওঠে। নাম্বারটি তের, লাস্টে 92। জংকুকের মুখস্থ এবং সে নাম্বারটি সেভ করেছে কালপ্রিট দিয়ে, যার মানে হচ্ছে অপরাধী। খুব বড় অপরাধ করেছে তে, আর সেটা হচ্ছে জংকুকের শীতল হৃদয়ে জানালা খুলে ঢুকে পড়েছে। শুধু ঢুকেই তো শান্ত হয়নি, সেখানে নিজের চঞ্চলতা দিয়ে রাজত্ব বসিয়েছে মেয়েটা।
Jungkook phone হাতে নিয়ে উঠে দাঁড়ায়। স্লাইড ডোর খুলে বারান্দায় আসে। আকাশে বড় চাঁদ, বাতাস বইছে, সবকিছুই শান্ত নির্জন। কল রিসিভ করে কানে ধরতেই তের কান্নারত সুর শোনা গেল। এতে জংকুকের বিন্দু পরিমাণ খারাপ লাগলো না, বরং চোখ বন্ধ করে সে চুপচাপ শুনছে। কান্নার এক ফাঁকে তে ফুপিয়ে ডাকে,
Jungkook ভাইয়া।
জংকুকের চিকন ঠোঁট ঘেঁষে হাসি ছোটে, গলার স্বর সাবলীল রেখে বলে, হুম, কি হয়েছে?
আমার খুব কষ্ট হচ্ছে, খুব মিস করছি বড় মাকে।
শুধু বড় মাকে? তের কান্নার মাত্রা আরো বাড়ে, ফুপিয়ে ওঠে, নাক টেনে শব্দ করে, কান্নার তোরে নিঃশ্বাস আটকে আসছে যেন। Jungkook নিঃশব্দে হাসে, না দেখেই বুঝতে পারছে তের অবস্থা। রুম জুড়ে নিশ্চয় টিস্যু ফেলে রেখেছে, এই দাঁড়াচ্ছে না হয় বসছে। মেয়েটা খুবই অশান্ত অধৈর্য কিনা তে নিজে কিছু সময় পর জবাব দেয়,
আপনাকেও খুব মিস করছি, প্লিজ ফিরে আসুন।
সময় হলেই ফিরব।
কবে সময় হবে?
খুব জলদি।
কোথায় আছেন?
কাছেই।
আমি আসবো।
আচ্ছা।
প্রত্যেকদিন আসবো।
হুম।
সাইকেলে করে আসতে পারবো না?
পারবি।
পড়তেও চলে আসবো। আমাকে পড়াবেন না?
হুম, ওকে।
প্রতিদিন পড়বো।
হুম, ঠিক আছে।
আজকে বাড়িতে সবাই না খেয়ে, কেউই খায়নি, সবার মন খারাপ, আমারও। আমিও কিচ্ছু খাইনি, আমার খিদে পেয়েছে জানেন, কিন্তু কিচ্ছু খেতে পারছি না। খেতে বসলেই কান্না পায়, খুব কান্না পায়।
কাঁদতে কাঁদতে খেয়ে নে। জংকুকের হৃদয়ে তে নামক অসুখটা অনেক অংশই কমে এলো। ভালো লাগায় দুলিয়ে উঠল সর্বশরীর। ফোনটা কান থেকে নামিয়ে সুদূর আসমানের দিকে তাকিয়ে বিড়বিড় করে উঠল Jungkook, ক্ষণিকের দূরত্বে যদি তোকে চিরকালে পাওয়ার রাস্তা হয়ে যায় জান, তাহলে দূরত্বই সই। একটু অপেক্ষা কর সোনা, আমি খুব দ্রুত আসবো তোর কাছে।
সো জান পাখিরা, সকাল থেকে সন্ধ্যা অবধি আমি থাইমা থাইমা একটু একটু রেকর্ড করলাম। তোমরা দোয়া করো আমার গলাটা ঠিক হয়ে যাক আর আমার শরীরে ভরপুর এনার্জি চলে আসুক। দেন আমি তোমাদের জন্য রেগুলার স্টোরি আপলোড করব। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, লাভ you, bye bye.